CreativeSmiles, আপনার দাঁতের পরিষেবা।
আজ আমরা দেখব আর জানব কোন কোন কারণের জন্যে দাঁতে গর্ত হয়ে যায়। আজকে আমরা দেখব এবং শিখব ব্রাশ করার সঠিক পদ্ধতি। আজকাল প্রায় সব বয়সীদের সুগার ধরা পড়ে, এতটাই যে ভারতকে বিশ্বের সুগার ক্যাপিটাল আখ্যা দেয়া হয়েছে।
দাঁত না তুলতে পারার কারণগুলিকে দুভাগে ভাগ করা হয়, যাদের ডাক্তারি ভাষায় অ্যাবসলিউট আর রিলেটিভ বলা হয়। অ্যাবসলিউট সেই কারণগুলিকে বলা হয় সেগুলি থাকলে যদি কারোর দাঁত তুলে দেয়া হয় তাহলে তার মৃত্যু নিশ্চিত। একজন ব্যক্তির যখন অ্যাক্সিডেন্ট হয় এবং তার মুখের হাড় ভেঙে গিয়ে ফ্র্যাকচার হয়ে যায়, তখন সেই ফ্র্যাকচার লাইনে অবস্থিত যে কোনো দাঁত বের করে দিতে হয়।
পুরনো দিনের নকল দাঁত হত শক্ত আর কঠিন, কিন্তু এই ডেঞ্চার খুব নরম আর আরামদায়ক। একে যেমনভাবে বেঁকানো হয় এ তেমনভাবেই মুড়ে যায়।
Root canal treatment. এই ট্রিটমেন্টের দ্বারা যে কোনো পচা, গর্ত হওয়া, মাথা ভাঙা দাঁতকে না উপড়ে ফেলে বাঁচিয়ে দেওয়া যায়।
আজকের দৌড়ঝাঁপ আর দ্রুত এগিয়ে চলা জীবনশৈলীতে সবাই খুব ব্যস্ত থাকে। এরম ব্যস্ততার মধ্যে দুবার করে গিয়ে খালি পেটে রক্ত পরীক্ষা আর খাবার খেয়ে রক্ত পরীক্ষা তা করানো সম্ভব হয়ে ওঠে না, আর মানুষের স্বাস্থ্যের অবনতি হতে থাকে। কিন্তু H B A one C পরীক্ষার দ্বারা ডায়াবেটিস রোগীর রক্তের সুগারের মাত্রার একটি সহজ অনুমান লাগিয়ে নেওয়া যায়।
CreativeSmiles, আপনার দাঁতের পরিষেবা।